আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা 2025 মেলা উপলক্ষে। বাইরে দিয়ে দেখেন যে পরিমাণ ব্যানার এবং ফেস্টুন লাগানো হয়েছে, খুব সুন্দর লাগতেছে। এখানে কিছু দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে, যেমন ঢোকার আগে আমি এটা দেখাই। আসুন মাটি নির্মিত পণ্য ব্যবহার করি, প্লাস্টিক জানেন যে পরিবেশের জন্য খুবই ক্ষতিকর, এবং এখানে সকল ধরনের প্লাস্টিক যেগুলো আর কি পচে না সেগুলো বর্জন করার একটা প্রচেষ্টা এখানে চালানো হয়েছে। আর এখানে দুর্লভ কিছু জীবজন্তুর ছবি দেওয়া হয়েছে। এই পাশেও সেম জাতীয় বৃক্ষরোপণ অভিযান, বৃক্ষ মেলা, এখানে গাছের কিছু ছবি দেওয়া আছে, আর এখানে বিভিন্ন ধরনের পশু পাখির কিছু ছবি দেওয়া আছে। তো ঢুকতে এরকম ভিতরে ব্যানার ফেস্টুন দেওয়া আছে এদিকে। এটা হলো জাতীয় বৃক্ষ মেলা 2025-এর তথ্য কেন্দ্র। এখানে সকল ধরনের তথ্য পাওয়া যাবে যে সমস্যাগুলো হয় যদি কোনো কারণে। আর এটা হলো বৃক্ষ মেলার যে ম্যাপ, পুরো বৃক্ষ মেলার ম্যাপ দেওয়া আছে। আর জাতীয় বৃক্ষ মেলায় যে সকল স্টলগুলো এখানে তারা দোকান দিয়েছে, মানে স্টল নিয়েছে, তাদের নামগুলো এখানে দেওয়া আছে এবং স্টলের নাম্বারগুলো এখানে দেওয়া আছে। আমি সবগুলো একটু দেখায় দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের যদি কোনো রিকোয়ার্ড নার্সারি থাকে যে না আমি এই নার্সারি থেকে এই পণ্য কিনবো, তাহলে আপনারা ওইখান থেকে তাদের পণ্যগুলো কালেক্ট করতে পারেন। বেশ অনেকগুলো এখানে স্টল আছে, প্রায় 135টার পর আরও আছে এক্সট্রা, তো মোটামুটি 140-50টার মতো হবে হয়তো। তারপর এখানে ঢোকার সময় পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ করি, এটা হয়তো এবারের ট্যাগলাইন হতে পারে। আর এই পাশে ময়লা আবর্জনা ফেলছে, পরিবেশ যাতে ঠিক থাকে। এই পাশে সুন্দর একটা প্রদর্শনী ব্যবস্থা করা হয়েছে যাতে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা। ওইটা 2 দিন আগে লেখাটা নিচে ছিল, কিন্তু এখন উপরে উঠাই দিছে। নিচে থাকলে আর একটু সুন্দর লাগতো। দড়িটা যেহেতু খোলা আছে, আমি একটু ভিতরে ঢুকে একটু দেখাই আপনাদের। এখানে একটা চেয়ারের মতো করছে, মানে নির্জনে একা একা আর কি বসে সময় কাটানোর একটা জিনিস দেখাইছে এখানে।
বাঁশ টাস লাগাইছে, মানে সুন্দরই করছে মোটামুটি। দেখেন এখানে জলপ্রপাতের মতো ব্যবস্থা করছে, বেশ ভালোই। আর ঢাকার এই যান্ত্রিক শহরে বৃক্ষমেলা হতে পারে আপনার একটা মুহূর্ত বা একটা বিকেল কাটানোর জন্য আদর্শ জায়গা। তো কত ক্লেম অ্যান্ড কোয়াইট আছে আশেপাশে, যদিও বিভিন্ন ধরনের গাড়ির সাউন্ড, এখানে আসলে কিন্তু আপনার মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে, কারণ সবুজের স্পর্শে আসলে মনে কিন্তু একটা শান্তি প্রশান্তি তৈরি হয়। এখানে 2025টা খুলে পড়ে গেছে। এই যে নগর কৃষিতে এসিআই অরণ্য, স্টল নাম্বার 119, এসিআই ফার্টিলাইজার। মাঝ বরাবর এরকম একটা বড় একটা স্টল করা হয়েছে, আর এইদিকে তীর দিয়ে দেখানো হয়েছে ব্র্যাক নার্সারি হলো এইদিকে। আর সরকারি যে বিএডিসি নার্সারিটা, যেটা সবার অনেক আকর্ষণ থাকে, যেখানে কম দামে গাছ পাওয়া যায়, সেটা হলো এইদিকে। আর এখানে মেবি কোনো স্টল হয়তো বিভিন্ন ধরনের সেমিনার টেমিনার হয়। আর এখানে একটা ফোয়ারার মতো ব্যবস্থা আছে, এখানে রাতের বেলা লাইট জ্বলে, গাছটার মধ্যে লাইট জ্বলে। ওই দিন রাতে এসেছিলাম, খুবই সুন্দর লাগছিল। আর এখানে বিভিন্ন ধরনের স্টল হয়েছে, এখানে পোলারেরও একটা স্টল আছে, যেখানে আইসক্রিম জাতীয় জিনিসগুলো পাওয়া যায়। আর ওই যে ওইখানে হয়তো দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশ কৃষি যেই ইনস্টিটিউটটা আছে, বিএডিসি, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। এই যে হ্যাঁ, এইটা সোজা। আর এমনিতে দেখতে সুন্দরই লাগে চারিদিকে, মাঝে একটু ফাঁকা আর চারদিকে সুন্দর করে স্টলগুলো সাজানো আছে। তো দেশ বিদেশের বিভিন্ন ধরনের গাছ এই বৃক্ষমেলায় একসাথে সমারোহ ঘটে, বিভিন্ন ধরনের নার্সারিগুলো সেগুলো নিয়ে আসে। তবে তারা তুলনামূলক কিছুটা দাম হয়তো বেশি চায় অনেক ক্ষেত্রে, কিন্তু আপনার নেগোশিয়েট করে কিনতে হবে আর কি। এই যেগুলো হলো বনসাই, বিভিন্ন ধরনের বনসাই। আর এইগুলো হলো কলা গাছ, যেগুলোকে বলা হয় G9 কলা, একটু বড় বড় কাঁদি হয় এক একটা। সো এই হলো একটা আপডেট যে বৃক্ষমেলা শুরু হয়েছে। আপনারা চাইলে আপনাদের একটা নির্দিষ্ট সময় বাছাই করে আপনাদের কিছু সময় কাটিয়ে যেতে পারেন, যাতে করে আপনার মনটা ভালো হয় এই যান্ত্রিক শহরের মধ্যে। বৃক্ষমেলা আসার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাইকে রিকোয়েস্ট করছি যে আপনি আসেন, ইনশাল্লাহ আপনার মনটা ভালো হয়ে যাবে। সো ধন্যবাদ সবাইকে। আর কিছু কিছু ভিডিও ইনশাল্লাহ আমি আপডেট দেওয়ার ট্রাই করব, প্রাইস বা এরকম জাতীয় বিষয়গুলো। হয়তো নেক্সট টাইম আরও ভিডিও আসবে, সেগুলো দেখার কি বলবো অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।